আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আতাম্মানিল আকমালানিল মুতালাজিমান সুম্মা আম্মা বা'দ। দর্শক, আপনাদের সকলকে অনেক অনেক প্রীতি ও মোবারকবাদ জানাচ্ছি চ্যানেল টোয়েন্টি ফোরের মোবারক আয়োজন Shantir Pothe অনুষ্ঠানের নিবেদনে ইসলামিক এই প্রোগ্রাম জুড়ে আমাদের সাথে ইনশাআল্লাহ মেহমানরা থাকবেন। এই প্রোগ্রামটি Shantir Pothe অনুষ্ঠানটি নগদ ইসলামিক নিবেদিত। এই অনুষ্ঠানে আমরা গুরুত্বপূর্ণ ইসলামের বিভিন্ন দিকগুলো তুলে ধরার চেষ্টা করি। আজকেও ইনশাআল্লাহ আমরা কথা বলবো ইসলামে নারীর অধিকার নিয়ে। সবচেয়ে বেশি কথা বলেছে ইসলাম এবং নারীর অধিকারকে নিশ্চিত করার লক্ষ্যে ইসলাম সবচেয়ে বেশি কাজ করে। নারীর অধিকার, যারা আমরা নারী অধিকারের নামে বিভিন্নভাবে নারীদের বিভিন্ন বিষয় তুলে এনে আমরা ইসলামকে অপমান অপদস্থ করার চেষ্টা করি, তাদের সার্বিক খুঁটিনাটি বিষয়গুলো ইনশাআল্লাহ আজকে আমরা ভেঙে ভেঙে বলার চেষ্টা করব এবং আপনাদের ভুলগুলো ভাঙানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। আমাদের সাথে রয়েছেন আমাদের প্রাণপ্রিয় দুজন মেহমান। চলুন আমরা পরিচিত হই। আমাদের সাথে রয়েছেন মুফতি এজাজুল ইসলাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আমাদের সাথে রয়েছেন ঐতিহ্যবাহী ঢাকার সালামবাগ মসজিদের সম্মানিত খতিব মুফতি ফয়জুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, জাযাকুমুল্লাহু খায়রান।
বারাকাল্লাহু ফিক।
দুজনকে অনেক অনেক মোবারকবাদ জানাচ্ছি। দর্শক, চলুন আজকে আমরা কথা বলি। আমরা প্রায় সময় শুনি যে ইসলাম হয়তো নারীদেরকে অধিকার দেয়নি, এজন্য তারা অধিকার চেয়ে অনেক সংস্কার করতে চায় এবং অন্যান্য সকল সংস্কারের আগেই নারীদের সংস্কারের জন্য আমরা অনেক তৎপরতা দেখতে পাই, যেটা নিয়ে আলেম ওলামা বিভিন্নভাবে কথা বলে আন্দোলন করেও আসলে এই বিষয় থেকে তেমন বেশি ফল পাওয়া যাচ্ছে না। নানা এনজিও নানাভাবে নারীদেরকে খুব বেশি হাইলাইটস করে ইসলামকে এখানে খাটো করতে চায়। যেমন তারা অধিকার নিয়ে কথা বলতে গিয়ে তারা বলে যে আসলে বহু বিবাহ বাদ করে দেওয়া। ইসলাম কিন্তু বহু বিবাহের ক্ষেত্রে উৎসাহ প্রদান করেনি। পৃথিবীর মূল জনসংখ্যার দিকে তাকালেই বোঝা যায় পুরুষদের চাইতে নারীদের সংখ্যাটা আল্লাহ তাআলা বেশি দিয়েছেন। তাহলে যদি একাধিক বিবাহের প্রথা না থাকে তাহলে বহু নারী বিবাহ ছাড়া থাকতে হবে। এমন প্রত্যেকটা বিষয়ের কিন্তু জবাব রয়েছে। আমরা প্রথমেই শুনি নারীদেরকে ইসলাম যে সম্মানিত করেছেন সে সম্মানের কয়েকটি দিক আমরা প্রথমে শুনব। মুফতি মাওলানা এজাজুল ইসলাম, আপনি যদি বলতেন যে নারীদেরকে ইসলাম যে সম্মান দিয়েছে এই সম্মানের জায়গাগুলো যদি বলতেন।
আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ।
আলহামদুলিল্লাহ, শেখ খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন করেছেন। আমরা বিভিন্ন মাধ্যমে এগুলো দেখি যে তারা বলে থাকে যে ইসলাম নারীকে সম্মান দেয়নি। আসলে ইসলাম নারীকে এমন এক মুহূর্তে সম্মান দিয়েছে যেই মুহূর্তটা নারীরা পৃথিবীর ইতিহাসে সবচাইতে অবহেলিত ছিল। যেই মুহূর্তে নারীদেরকে কারো যদি কন্যা সন্তান হতো, কন্যা সন্তানকে মাটিতে পুঁতে ফেলে দিত, নারীদেরকে ভোগ্য সামগ্রীর মতো ব্যবহার করত, নারীদের কোনো সম্মান ছিল না, কোনো মর্যাদা ছিল না। ঠিক ওই মুহূর্তে আল্লাহ রব্বুল আলামিন ইসলামের মাধ্যমে এই নারীকে সম্মান দিলেন, সুবহানাল্লাহ। এমনকি এই নারীদের দিকে লক্ষ্য রেখে আল্লাহ রব্বুল আলামিন তার কালামুল্লাহ শরীফের মধ্যে একটি সূরাই আল্লাহ নাজিল করলেন, নাম দিলেন সূরাতুন নিসা, অর্থাৎ মহিলাদের সূরা। এভাবে করে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারীদের সর্বক্ষেত্রে নারীদেরকে সম্মান দিয়েছেন। মা হিসাবে একজন নারীর সম্মান, মেয়ে হিসাবে একজন নারীর সম্মান, স্ত্রী হিসাবে একজন নারীর সম্মান। যদি মা হিসাবে দেখেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন সাহাবী প্রশ্ন করলেন, ভালো আচরণের দিক থেকে সবচাইতে অধিকার বেশি কার? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে মা, মায়ের কথা বললেন। এরপরে বললেন সুম্মা, সুম্মা মান, এরপরে কে? বললেন যে তোমার মা। এরপরে বললেন সুম্মা মান, এরপরে কে? বললেন তোমার মা। সুম্মা মান, এরপরে কে? বললেন তোমার বাবা। তো এক্ষেত্রে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা হিসাবে নারীকে তিন ধাপ এগিয়ে রাখলেন। মেয়ে হিসাবে নারীদেরকে সম্মান দিলেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কারো যদি তিনটা মেয়ে হয়, সে যদি দিনের উপর তাকে পরিচালিত করে, সুশিক্ষায় শিক্ষিত করে, আল্লাহ আল্লাহ আল্লাহর হাবিব এবং ওই ব্যক্তি জান্নাতে হা কাদা এরকম পাশাপাশি থাকবে। দুই আঙুল যেরকম পাশাপাশি আসে আছে সাব্বাবা ওস্তা, এই দুই আঙুল যেরকম পাশাপাশি আছে ঠিক জান্নাতে তার এরকম পাশাপাশি থাকবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
স্ত্রী হিসাবে সম্মান দিলেন। স্ত্রী হিসাবে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার স্ত্রীদেরকে কতটা সম্মানিত করেছেন। কান্নাসা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর হাবিব যখন ঘরে ঢুকতেন তিনি নিজে স্ত্রীদের কাজে সহযোগিতা করতেন, ঝাড়ু দিতেন, তরবারি দিয়ে সবজি কেটে দিতেন এবং স্ত্রী গ্লাসের যে স্থানে মুখ লাগিয়ে পান করতেন আল্লাহর হাবিব সেখানেই মুখ লাগিয়ে পান করতেন।
আল্লাহু আকবার,
সারা দিন রাষ্ট্রীয় কর্ম কাজকর্ম শেষ হওয়ার পরে স্ত্রীদেরকে তিনি সময় দিতেন, আনন্দ দিতেন, স্ত্রীদেরকে মর্যাদা দিতেন। কিন্তু বর্তমানে আমরা দেখে থাকি এই নারীদেরকে সম্মান দেওয়া হচ্ছে না, নারীর অধিকার নামে নারীদেরকে রাস্তায় নামানোর চেষ্টা করছে। ঘরের মধ্যে একজন স্বামীকে যদি নারী খাবার রান্না করে দেয়, এটাকে দাসত্ব বলে। অথচ রেস্টুরেন্টে একজন ভিন্ন পুরুষকে যখন সে খাবার সার্ভ করে তখন বলে এটা নিজের পায়ে দাঁড়ানো হলো, এটা নাকি নারীর অধিকার। এটা তো নারীর অধিকার নয়। ইসলাম বলেছেন রব্বাতুল বাইত, নারী হচ্ছে ঘরের রানী, রানী বানিয়েছে। আর বর্তমান নারীবাদীরা সে রানী থেকে মুসলিমদেরকে চাকরানি বানানোর পন্থা তারা অবলম্বন করতেছে।
ইনশাআল্লাহ আমরা আসবো আবার ইনশাআল্লাহ। আমরা চলে যাচ্ছি মুফতি মাওলানা ফয়জুল্লাহ, আপনি যদি বলতেন যে আমরা অনেকগুলো অসঙ্গতি দেখতে পাচ্ছি ইদানিং অল্প কয়েকদিনের ভিতরে, এবং এই অসঙ্গতিগুলো এমন যেটা ইমান বিধ্বংসী।
জি জি
যেমন আপনি যদি মনে করেন যে আসলে নারীদেরকে আপনি যদি মনে করেন যে একেবারে সমান সমান অধিকার দিবেন, এই অসঙ্গতি কিন্তু কোরআন বিরোধী।
জি
একেবারে সমান সমান অধিকার বলতে জায়গা জমিতে আপনি সমান অধিকার দিবেন, এটা সরাসরি কোরআন বিরোধী। এবং এটা যদি কেউ বুঝে শুনে এটার পক্ষে অবলম্বন করে, কোনো ডিপার্টমেন্ট যদি এই পক্ষ অবলম্বন করে, তাদেরও কিন্তু ইমান থাকবে না। এটা পরিষ্কার বিষয়, যেহেতু এটা কোরআন বিরোধী।
জি
তো এমন কিছু অসঙ্গতি যেগুলো এনজিও এখন করছে, এ বিষয়টা যদি আপনি দর্শকদেরকে বলতেন, যে অসঙ্গতিগুলোর কারণে শুধুমাত্র আমাদের ধর্মীয় ক্ষতি হবে না, বরং ইমান চলে যাবে, সামাজিক ক্ষতি হবে না, আমাদের ইমান চলে যাবে, ইমান বিধ্বংসী যে কার্যক্রমগুলো চলছে সেগুলো যদি তুলে ধরতেন।
আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সমসাময়িক এবং প্রাসঙ্গিক অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় যে ইতিমধ্যে সারা দেশে যেটি আলোড়ন সৃষ্টি করেছে নারী কমিশন নামে সরকারের যে কমিশনটি সরকারের কাছে নারীদের অধিকার রক্ষার জন্য বা অধিকারের নামে যে সকল প্রস্তাবনা উপস্থাপন করেছে, যেগুলোর মধ্যে সরাসরি কোরআন সুন্নাহ বিরোধী এবং শুধু কোরআন সুন্নাহ বিরোধী নয় বরং সমাজ এবং মানবতা বিরোধী কিছু প্রস্তাবনা উপস্থাপন করেছে, সেগুলো কেবলই ধর্মের অবমাননা এমন নয়, বরং এগুলো মানবতার জন্য অবমাননাকর, লজ্জাকর এবং মানবতার জন্য এটা লাঞ্ছনাকর বিষয়। তো এর মধ্যে একটি যেটি আপনি বললেন যে উত্তরাধিকার সম্পত্তিতে নারীর অধিকার তারা সমানভাবে দিতে চায়, তো এটি সরাসরি কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন ভাগ নির্ধারণ করে দিয়েছেন, লিদ্দাকারি মিসলু হাজিল উনসাইন, যে উত্তরাধিকার সম্পত্তিতে পুরুষের অর্ধেক পাবে হলো নারী। তো এক্ষেত্রে ইসলাম নারীকে কেবল সমান অধিকার দেয়নি, বরং আমরা বলবো ইসলাম এক্ষেত্রে নারীকে অগ্রাধিকার দিয়েছে। তো তারা সেই অগ্রাধিকার থেকে নামিয়ে নারীকে সমান অধিকারে আনতে চায়। সমান করে ভাগ করা এটার নামই কিন্তু সমান অধিকার নয়। আল্লাহ রাব্বুল আলামিন পুরুষের উপরে খরচের সমস্ত দায়ভারগুলো তাকে দিয়েছেন। একজন কন্যা সন্তান হিসাবে তার সমস্ত দায়ভার দিয়েছেন তার পিতার উপরে, এবং যদি পিতা না থাকে অবর্তমানে তার বড় ভাইয়ের উপরে। যখন তার বিবাহ বিবাহ হয়ে যায়, বিবাহিত নারীর সমস্ত দায় দায়িত্ব দেওয়া হয়েছে তার স্বামীকে।
স্বামীর উপর
ওয়ালাল মাউলুদি লাহু রিজকুহুন্না ওয়া কিসওয়াতুহুন্না বিল মারুফ, যে যে পিতার যে সন্তানের যিনি বাবা তিনি তার ভরণ পোষণ, তার থাকা, তার পোশাক, তার সমস্ত দায়ভার তিনি বহন করবেন। এবং যদি স্বামী না থাকে তখন মায়ের দেখভালের জন্য সন্তানকে সমস্ত দায় দায়িত্ব দেওয়া হয়েছে। এবং আল্লাহ তাআলা কোরআনুল কারিমে নিজের ইবাদতের প্রতি যে গুরুত্বটা দিয়েছেন, এর সাথে সাথে মায়ের প্রতি, বাবার প্রতি সন্তানকে দায়িত্ব পালনের প্রতি নির্দেশ দিয়েছেন। হ্যাঁ, অবিল ওয়ালিদাইনি ইহসানা, আল্লাহর নিজের বিধান হক হক আদায়ের সাথে সাথে বাবা মায়ের হক আদায়ের প্রতি নির্দেশ দেওয়া হয়েছে। এবং হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাইনালি যেটি বলে দিয়েছেন যে রিদর রব্বি ফি রিদল ওয়ালিদ, সাখাতুর রব্বি ফি সাখাতিল ওয়ালিদ।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
কেউ যদি বাবা মাকে অসন্তুষ্ট করে তো প্রকারান্তরে সে আল্লাহকে অসন্তুষ্ট করলো, কেউ যদি বাবা মাকে সন্তুষ্ট করে সে আল্লাহকেই সন্তুষ্ট করলো। তো এইভাবে কোরআন এবং আল্লাহ রাব্বুল আলামিন শরীয়ত সমস্ত খরচের দায়ভার দিয়েছিল পুরুষের উপরে, নারীর উপরে কোনো খরচ দেয়নি, বরং তাকে উপার্জনের অনেক সোর্স তার জন্য এক্সট্রা বের করে দিয়েছে। এর মধ্যে একটি হলো তার মোহর। হুম ওয়াতুন নিসা সদকাতিহিন্না নিহলা, যে তোমরা তোমাদের স্ত্রীদের মোহরকে সম্মানজনকভাবে তোমরা ইনসাফের সাথে আদায় করে দাও।
জি, এটা কিন্তু নারীদের অধিকার যে তারা মহরটা পাবে।
হ্যাঁ জি, মোহর পাবে।
আমরা ইনশাআল্লাহ গুরুত্বপূর্ণ এই বিষয়ে আরও কথা বলবো ইনশাআল্লাহ। এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় আমরা অ্যাড করে রাখতে চাই। নারী তার কর্মস্থলে সেও ভালো কিছু করবে, ইসলাম এটাতে কোনোভাবেই বাধা দেয় না। নারী পড়াশোনা করবে। আমি আল আজহার ইউনিভার্সিটিতে পড়েছি, সেখানে পিএইচডি হোল্ডার অসংখ্য মহিলা নারী এমন আছে, এমন মহিলা অনেক শিক্ষিকা আছে যারা নিজেরাই এই পুরো প্রতিষ্ঠানের অঙ্গনটাকে দাপিয়ে বেড়াচ্ছে, নিজেরাই তাদের চিন্তা নারীদের সামনে প্রকাশ করছে, তারা নিজেরাও পিএইচডি হোল্ডার এবং সেখানে অসংখ্য একশো দশটা দেশের মেয়েরা সেখানে পড়াশোনা করছে। তারা বিভিন্ন দেশে ছড়িয়ে গিয়ে পর্দার সহিত তারা কিন্তু এই কাজগুলো, এই শিক্ষা, শিক্ষা ব্যবস্থা, নারী উন্নয়নে তারা কিন্তু ভূমিকা রাখছে। তার মানে ইসলাম কোনোভাবেই সেকেলে না এবং ইসলাম কখনো নারীদেরকে শুধু গড় গড়কোনো করে রাখা এটা ইসলাম চায় না। ইসলাম চায় যে নারীরাও কর্মক্ষেত্রে থাকতে পারবে, তবে হ্যাঁ, নারীদেরকে এমনভাবে আপনি ছেড়ে দিতে পারবেন না যেটা ওয়াসওয়াসার কারণ হয়ে যাবে, যেটা এই সমাজ বিধ্বংসী হিসাবে এই সমাজের জন্য কাল হয়ে দাঁড়াবে, এই সমাজের সংস্কৃতি নষ্ট করে দিবে, এমনটা যেন না হয়। আমরা এখন যে জায়গায় ব্যত্যয় দেখতে পাচ্ছি সে জায়গাটা হচ্ছে এই যে নারীদেরকে ট্রান্সজেন্ডারের নামে সমকামিতাকে প্রমোট করা, একটা মেয়ে ছেলে হয়ে যেতে পারবে, ছেলের মতো পোশাক পরবে, এটা ইসলাম তো কোনোভাবে অ্যালাউ করে না এবং আমাদের সামাজিকতাও এটা মেনে নেয় না। এমন যে আমাদের সমাজের ভিতরে এখন এই যে সিচুয়েশনগুলো চলছে, এই সিচুয়েশনে আপনি কি বলবেন? যেমন মেয়ে হয়েও ছেলেদের মতো পোশাক পরা, ছেলেদের মতো চলন বলন, এগুলো ইসলাম সমর্থন করে কিনা?
নারীদেরকে, নারীরা পোশাকের পুরুষের পোশাক পরে পরিধান করবে, পুরুষ নারীর মতো পোশাক পরিধান করবে, এটা ইসলামে কখনোই সমর্থন করে না।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবারে এ ব্যাপারে বলেন, কিয়ামতের দিন আল্লাহ রব্বুল আলামিন ওই লোকদের দিকে তাকাবেনই না, কথা বলবেন না, তাদের দিকে তাকাবেন না।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
তারা কারা? যারা পুরুষ হয়ে নারীর পোশাক পরিধান করেছে, নারীর ভেষ ধরেছে এবং নারী হয়ে পুরুষের বেশ ধরেছে, পুরুষ পুরুষের পুরুষের পোশাক পরিধান করেছে। এই লোকদের দিকে আল্লাহ রব্বুল আলামিন কখনোই তাকাবেন না।
লা ইউকাল্লিমুহুমুল্লাহু ওয়া লা ইউযাক্কিহিম ওয়া লা ইয়ানযুরু ইলাইহিম।
কি হিম
জি, এমনটা হাদিসের মধ্যে আসছে স্পষ্ট।
জি, এভাবে করে ইসলাম এটাকে কখনোই সমর্থন করে না যে একজন নারী পুরুষের পোশাক পরিধান করবে, পুরুষ নারীর পোশাক পরিধান করবে। যার যার একটা গণ্ডি আছে, একটা শালীনতা আছে, একটা দিক আছে যে তার চলাফেরা একরকম, তার চলাফেরা একরকম। ইসলাম এটা নির্ধারণ করে দিয়েছে। শালীনতার সাথে পুরুষ পুরুষের শালীনতার সাথে পোশাক পরবে, নারী নারী শালীনতার সাথে তার পোশাক পরিধান করবে। এটাই হচ্ছে ইসলামের শিক্ষা। এভাবে করে আবার আর যদি দেখেন, আমাদের বর্তমান সমাজে নারীবাদীরা আরেকটি স্লোগান তুলেছে যে নারীদেরকে তাদের যৌন স্বাধীনতা এবং তারা তারা যে যৌন কাজ করবে এটার শ্রমের শ্রমিক হিসাবে স্বীকৃতি দেওয়ার জন্য তারা এই কাজগুলো করেছে। অথচ এই ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা। জিনা এবং খারাপ কাজের দিকে যাবে না, এটা স্পষ্ট খারাপ কাজ। আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিনের ইসলামের এই ইসলাম এটাকে কঠোরভাবে দমন করেছে।
হ্যাঁ হ্যাঁ, এবং এখানে এখানে আমরা কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয় বলতে পারি যে যেখানে দেখেন একাধিক বিবাহকে আমরা কিন্তু এইটা দাবি কিন্তু উঠানো হয়েছে, একাধিক বিবাহকে নিষিদ্ধ করা। তো একাধিক বিবাহকে যদি আপনি নিষিদ্ধ করেন, অন্যদিকে আবার আপনি যদি এই যৌনচারকে যদি আপনি শ্রমিকের অধিকার দিতে চান, তো তাহলে তাদের কিন্তু জেনাটাকে তারা কিন্তু প্রমোট করছে।
হ্যাঁ, অবশ্যই
অথচ আমরা এই দাবি তুলতে পারতাম যে যারা এই সমস্ত যারা যৌনাচারের সাথে আসলে কিন্তু এরা কিন্তু কেউ এটা সুখে না, বরং প্রত্যেকে কিন্তু পেটের দায়ে অথবা কোনো অভাবে পড়ে,
সুখে না, কেউ পেটের দেয়
জি,
অথবা কেউ হয়তো
অসহায়ত্বের কারণে,
ফাঁদে ফাঁদে পড়ে, জি
ফান্দে পড়ে ট্যাবে পড়ে এখানে চলে আসছে।
অপহরণ, আবার দেখা যায় অপহরণ।
তা আমরা তো এই দাবি উঠাতে পারি যে যদি তাদেরকে বিবাহ করা হয়, তাদের বিবাহ তাদেরকে কর্মস্থলে যদি কোনো চাকরির ব্যবস্থা করে দেওয়া যেত, তাহলে কিন্তু আমরা এই দাবিটা তুলতে পারতাম।
হ্যাঁ হুম
অন্তত সংস্কারের ক্ষেত্রে আমরা এই দাবিটা তুলতে পারতাম। কিন্তু
হ্যাঁ, এটাই যদি এরকমই হয় যে আপনি হযরত যে কথাটা বললেন, নারীরা কিন্তু এই যে কাজ, যেই পোশাকে একজন মানুষ সে নিজেকে উপস্থাপন করতে লজ্জা পায়, সেই পোশাকে শ্রম দেওয়াটাকে শ্রমিক হিসাবে গণ্য করতেছে মানুষ, মায়াদাল্লাহ, এটা তারা শ্রমিক হিসাবে তারা স্বীকৃতি দেওয়ার জন্য চেষ্টা করছে।
মাআযাল্লাহ।
অথচ এই কাজে মানুষ কয়েকটা কারণে আসে। এক তো হচ্ছে আর্থিক দুর্বলতার কারণে, অসহায়ত্বের কারণে, অপহরণ ধর্ষণের কারণে, অপারগতার কারণে, কোনো ধোকায় পড়ে, বিভিন্ন অসহায়ত্বের কারণে পথটাকে তারা বেছে নিয়েছে। তাদের উচিত ছিল তাদের অসহায়ত্বের পাশে দাঁড়ানো, তাদের মনের কথা জানা এবং তাদের জন্য একটা কর্মক্ষেত্রের ব্যবস্থা করা। তাহলেই নারীবাদীদের যে স্লোগান এটা সার্থক হতো। কিন্তু তারা সেটা না করে নারীদের উপর আরও অসম্মান চাপিয়ে দিচ্ছে।
জি, অনেক শুক্রিয়া। আমরা চলে যাচ্ছি আমাদের মুফতি মাওলানা ফয়জুল্লাহ সাহেব, আপনি যেটা বলছিলেন, যে জায়গাটায় ছিলেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় আপনি তুলে ধরার চেষ্টা করছিলেন।
জি জি জি
আসলে এই অসঙ্গতি নিয়ে আমাদের কথা বলা উচিত, আলেমরাই তো এই অসঙ্গতিগুলো তুলে ধরবে এবং আমরা যেন কোনোভাবে এটা প্রমাণিত না হয় যে আসলে আলেমরা মনে হয় নারী বিরোধী।
জি জি
আমরা কিন্তু প্রত্যেকটা জুমাতেও আমরা এই বিষয়গুলো সবচাইতে বেশি বলি।
জি জি
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী জীবনীতে কিন্তু প্রত্যেকটা জায়গায় এই বিষয়গুলো কিন্তু উঠে এসেছে।
জি
আপনি যেখানে ছিলেন, আপনি যদি বলতেন আবার
জি মোহতারাম, আমরা বলছিলাম যে উত্তরাধিকার সম্পত্তিতে যেহেতু সমান অধিকার তারা চাচ্ছে, যে সমান অধিকার চাচ্ছে, তা আমরা বলেছি যে ইসলাম এখানে খরচের ক্ষেত্রে সমস্ত দায়ভারগুলো দিয়েছে পুরুষের উপরে, আর নারীকে এক্সট্রা ইনকামের সুযোগ করে দিয়েছে।
মোহরের যে কথাটা বলছিলেন আপনি পুরুষকে,
এর মধ্যে একটি হলো মোহর, তাকে মোহর থেকে উপার্জনের, এবং এটা তার নিশ্চিত অধিকার। ইসলাম তাকে কঠোরভাবে এটা এটা যেন সে পায় এটা নিশ্চিত করেছে।
কিন্তু এই দেখেন এখানে কিন্তু এই মোহরের কথাটা কিন্তু আমরা নিয়ে আসতে পারতাম যে নিশ্চিতভাবে কিন্তু মোহর দিতে হবে।
জি হ্যাঁ, মোহরটা যেন আদায় করা হয়।
এতে কিন্তু ইসলামের সাথে কোনো কন্ট্রাডিক্ট হতো না, বরং এটা ইসলামের বিধান হতো।
বর্তমান হ্যাঁ কন্ট্রাডিক্ট হতো না, জি, বরং বর্তমান সমাজে মোহরকে একটা খেলনা বানানো ফেলা হয়েছে। এটাকে প্রতিযোগিতা করে দশ লক্ষ বিশ লক্ষ টাকা মোহর দেখানো হয়, কিন্তু কেউ এই মোহরটা আদায় করে না। অথচ এটা যদি আদায়ের রাষ্ট্রীয় একটা নিশ্চয়তার ব্যবস্থা করা হতো, তাহলে নারীর অধিকারের এটা একটা ভালো একটা পদক্ষেপ ছিল সেক্ষেত্রে।
খুবই চমৎকার।
এছাড়া নারীকে ইসলাম দিয়েছে, সে যদি উপার্জন করে তার উপার্জনটা মালিকানা তারই। অলিন নিসাই লিরিজালি নাসিবুম মিম্মা ইকতাসাবু ওয়ালিন নিসাই নাসিবুম মিম্মা ইকতাসাবনা। হ্যাঁ, সে যদি উপার্জন করে এটার মালিকানা তারই। আবার সাথে সাথে তাকে উত্তরাধিকার সম্পত্তিতে এখানে তাকে ভাগ দেওয়া হয়েছে। এখন যদি আমরা ওই ওই সমান অধিকারের বিবেচনায় যদি আমরা হিসাব নিকাশ করি, তাহলে দেখব যে খরচের খাতগুলো সব দেওয়া হয়েছে পুরুষকে, নারীকে একটা জায়গায় খরচের দায়িত্ব দেওয়া হয়নি। তাহলে এই বিবেচনায় যদি আপনি ভাগ করেন, তাহলে উত্তরাধিকার সম্পত্তি তো তার কোনো ভাগই পাওয়ার কথা নয়, অথচ ইসলাম তাকে এখানে অর্ধেক দিয়েছে। তাহলে ইসলাম তাকে কি করলো? এখানে অগ্রাধিকার দিল। সেই নারীবাদীরা সেই অগ্রাধিকার থেকে তাকে নামিয়ে এনে সমান অধিকার দিতে চায়। সমান অধিকারের কোষ্ঠী পাথরে যদি বিচার করা হয়, তাহলে তো নারী উত্তরাধিকার সম্পত্তিতে এক ভাগও পাওয়ার কথা নয়।
জি জি। আরেকটি বিষয় এখানে আমি অ্যাড করতে চাই, সেটি হচ্ছে যে আমার শরীর আমি যা ইচ্ছা তাই পরব, এমন কিন্তু একটা কথা আমাদের সমাজে যারা আধুনিক নিজেদেরকে মনে করে এরা কিন্তু বলতে চায়।
জি
তো ইসলামের পোশাকের ক্ষেত্রে কিন্তু বিধিনিষেধের ব্যাপার আছে এবং আমাদের সামাজিকতাও কিন্তু এটা অ্যালাউ করে না যে আপনি যেভাবে চলবেন।
জি জি জি
আপনি যদি ছোট্ট করে এক মিনিটের মধ্যে বলতেন।
ইসলামে নারীকে সম্মানিত করেছে এবং সমাজের সর্বোচ্চ মর্যাদায় তাকে রাখার চেষ্টা করেছে। এজন্য আমরা সমাজে কি দেখি যে আমাদের কাছে সবচেয়ে দামি যে বস্তুটা যদি স্বর্ণ হয়, স্বর্ণটাকে আমরা কোথায় রাখি? এটা সবচেয়ে ভালো একটা কাগজে মুড়িয়ে সুন্দরভাবে প্যাকিং করে এটাকে আমরা যত্নের সাথে রাখি। ইসলাম নারীকে যেহেতু সর্বোচ্চ মর্যাদা দিয়েছে, এই জন্য তাকে তার শরীরকে, তার দেহকে, তার সৌন্দর্যকে, তার অবয়বকে ঢেকে শালীনভাবে রাখতে বলেছে। এটা হলো তার সম্মান। নারীর পর্দা, নারীর পোশাক, শালীনতা, এটা তার সম্মানের চিহ্ন, এটা তো তার উপর কোনো কিছু চাপিয়ে দেওয়া হয়নি। বরং বর্তমানে যে কথাটা বলা হয় নারীর পর্দা, এটা হলো নারীকে তাঁবুর মতো বানিয়ে রাখা, কিছুতেই তা নয়।
জি জি।
বরং মানুষ সম্মানিত জিনিসকে এটা যত্ন করে রাখে। ইসলাম নারীকে সম্মান দিয়েছে বলেই তার পোশাকের মধ্যে শালীনতার কথা বলে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুব কঠোরভাবে বলেছেন, নিসাউন কাসিয়াতুন আরিয়াতুন মুমিলাতুন মাইলাতুন লাম ইয়াজিদনা রিহাল জান্নাহ। যে সমস্ত নারীরা এইভাবে নিজের পোশাককে, নিজের সৌন্দর্যকে, দেহকে অন্য পুরুষের সামনে দেখায়, তারা জান্নাতে সুঘ্রাণ পর্যন্ত পাবে না।
এবং এটা কত ভয়াবহ বিষয়। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই সমস্ত বিষয় মেনেই আল্লাহ তাআলা সংস্কার করার তৌফিক দান করুক এবং বুঝ দান করুক।
জি জি
এটা আমরা আজকে থেকে এখান থেকে মূল প্রতিপাদ্য বিষয় এটাই যে আমরা নারীকে ছোট করে দেখি না।
আমিন। জি জি
আপনাদের দুজনকে অনেক অনেক মোবারকবাদ, আপনার সময় দিয়েছেন। জাযাকুমুল্লাহু খায়রান।
আকরামাকুমুল্লাহ।
আক্রমণাত্মক।
দর্শক, সময় হয়েছে বিদায় নেবার। নারীরা সম্মানের আসনে আদিষ্ট হবে এবং পরিবারের অংশ, এবং শুধু অংশই না, হুন্না লিবাসুল্লাকুম, জামাটা যেভাবে লিবাস বলা হয় ওই জামাকে যেটা টেনে খুলতে একটু সময় লাগে, এটাকে বলে লিবাস। আমি যে কোটিটা পরেছি এটা কিন্তু লিবাসের একটা অংশ, এটা ডাইরেক্ট লিবাস না। লিবাস হচ্ছে আমার যে পাঞ্জাবিটা পরা, এটা এটা টেনে খুলতে সময় লাগে। তাহলে স্ত্রী এবং স্বামী তাদের সম্পর্ক এমন হবে যে এদের সম্পর্কটা এত গভীর হবে যেটা টেনে যেন খোলা না যায়, সম্পর্ক যেন ভেঙে না যায়। ইসলাম নারীদেরকে এই জায়গায় বসিয়েছে, সম্মানের সর্বোচ্চ আসনে নারীকে রেখেছে। এটা নিয়ে যখনই টানা হেঁচড়া করা হবে সম্পর্কটা ভেঙে যাবে, এই সামাজিক অবক্ষয় তখন দেখা দিবে, ডিভোর্সের সংখ্যা বাড়বে, পরকীয়ার সংখ্যা বাড়বে, সমাজের মধ্যে নানাভাবে কুরুচিপূর্ণ এমন দৃষ্টিভঙ্গি ছড়িয়ে পড়বে যেটার কারণে সমাজ ধ্বংস হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মেয়েদেরকে, আমাদের মায়েদেরকে, আমাদের বোনদেরকে ইসলাম যে সম্মান দিয়েছে সেটা নিয়ে বেঁচে থাকার তৌফিক দান করুক, এবং আমরা জেনে শুনে ইসলাম নিয়ে বাড়াবাড়ি করব না, এতে আমাদের ইমান ধ্বংস হয়ে যাবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।